হাই এভরিওয়ান, নমস্কার সকলকে। মিষ্টি কথার সঙ্গে আরও একটি দিন শুরু করার জন্য তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো সকলে? আমরা বেশ ভালো আছি। তো আগের ব্লগে তোমাদের বলেছিলাম যে আমরা কলকাতায় এসে পৌঁছেছি। তো এবার পৌঁছানো তো হলো, কিন্তু অনেক কাজ বাকি আছে। সেগুলো হচ্ছে সমস্ত ব্যাগগুলোকে আমাদেরকে আনপ্যাক করতে হবে, সমস্ত জিনিসপত্র সেট আপ করতে হবে এখানে। কারণ ওখানে আমার একটা সংসার, এখানেও আমার আরেকটা সংসার। সুতরাং এক জায়গা থেকে জিনিসপত্র আরেক জায়গায় যখন আসে তখন একটুখানি এক দুদিন সময় লাগে সমস্ত কিছু গোছগাছ করতে। তো সেগুলোও গোছগাছ করে নেব। আর তোমাদের সাথে তো আলাপ করাইনি, ইনি হচ্ছেন আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্য লুসি, কিন্তু ইনি আমার অনেক আগে থেকে এখানে আছেন। ইনি হচ্ছেন আমাদের আদরের ননদ আমার, আর আমার শ্বশুর শাশুড়ির ছোট মেয়ে, আমার হাজবেন্ডের ছোট্ট বোন, এবং ইনি হচ্ছেন আমাদের বাড়ির মধ্যমণি। তোমাদের সাথে আজকে আলাপ করিয়ে দিলাম। তো চলো তাড়াতাড়ি করে এই কাজগুলো সারি এবং রেস্ট নিতে হবে এবার। সত্যি কথা বলতে রাত্রিবেলা আর জাস্ট শরীর দিচ্ছিল না, মানে এক জায়গা থেকে ট্রাভেল করে আসার পর না জাস্ট এক্সস্টেড লাগে, মানে তখন মনে হয় শরীর প্রচণ্ড রেস্ট চায়। কারণ কি ব্যাঙ্গালোরের সমস্ত কাজ নিজেদেরকে করতে হয় এবং এখানে আসার পরে অনেকটা রেস্ট পাই, কাজ করতে হয় না, রান্নাবান্নাও করতে হয় না, কিছুই না। সুতরাং এই রেস্টটার জন্যই মানে বডি মনে হয় যে ছেড়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো আজকে আমাদের একটু বেরোনোর প্ল্যান ছিল, গতকালই এসছি, তো আজকেই ভেবেছিলাম যে না সবাইকে নিয়ে একটু যাব খেতে বাঙালি খাবার। তো আজকে এসছি কষে কষায়। আমার খুব ভালো লাগলো এদের খাবার। এই ফার্স্ট টাইম এলাম, এর আগে অর্ডার করে খেয়েছি, কিন্তু আজকে প্রথমবার এসে খুব একটা খারাপ কিন্তু লাগলো না।
গরম কলকাতায় না জাস্ট ভাবার বাইরে। তো যাই হোক, এখন একটু বেরোচ্ছি, একটু মার্কেটে যাব, কয়েকটা ছোটোখাটো জিনিস কেনার আছে, আর সেখান থেকে যাব আমাদের ভাগ্নে, যে মানে আমার বরের যে ভাগ্নে, তার সাথে দেখা করতে একটুখানি। সো আমারই বয়সী ওরা, তো এখন বন্ধু হয়ে গেছে আর কি। তো একটু ওদের সাথে দেখা সাক্ষাৎ করে আসি, একটু ঘুরে ফিরে আসি। গরমে বাড়িতে একদম ভালো লাগছে না, চলো এখন যাওয়া যাক।
ওদের সাথে দেখা করে এলাম। তো চলো এবার একটুখানি বাজারে যাই। বাজারে ঢুকতেই আমার এত নস্টালজিক লাগছে। দেখো এই যে বাঁ পাশে এই কসমেটিক্সের দোকান, এখানে এসছি কানের দুল কিনতে কখনো বা কখনো ক্লিপ কিনতে। আমি অ্যাকচুয়ালি দমদমের মেয়ে, তো দমদমে এরকম করতাম আমি নাগের বাজারে, মানে ওখানে যারা নাগের বাজার চেনো তারা জানো যে কীরকম ওখানে এরকম ধরনের ফুটপাতে জুয়েলারির দোকান বা এই জিনিসগুলো আছে। তো সেখান থেকে কেনাকাটা করেছি। ইভেন এখানে ওই বি সরকার বাজারেটা আর কি, আমাদের বেলেঘাটায়, আমার শ্বশুরবাড়ি বেলেঘাটা, তো এখান থেকে ম্যাক্সি কিনেছি। তারপর এই যে কলকাতার এই ব্যাপারটা দেখো, এই মানে কীভাবে আমরা এখানেই তো রুট আমাদের, তো এই জিনিসগুলোকে খুব মিস করি ব্যাঙ্গালোরে। এই যে পুরোনো মুদিখানা দোকান, স্লিপের মধ্যে হিসেব করছে কাকু, হ্যাঁ মানে অসম্ভব সুন্দর একটা ফিলিং, মানে উনুনে রুটি হচ্ছে। এমনি এই দোকানটা তো আমি জানি না কত বছরের পুরনো, এইগুলো হয়তো পঞ্চাশ বছর ওভার হয়ে গেছে।
কিনেছি তোমাদের দেখাই, একটা সিঁদুর, এই তোমার কেয়া শেঠের লিকুইড সিঁদুর লাল রঙের, আর এখানে এক গাদা তোমার পাউচ শ্যাম্পু, সানসিল্কের একটা তোমার হলুদ আর একটা কালো, আর ওই কালোটারই দেখো কন্ডিশনার, এই কিনেছি।
আমি এখানটা বসে আছি, ঠিক আছে, হঠাৎ করে দেখছি এইখানে একটা ছোট্ট বেবি কীরকম ভাবে শুয়ে আছে দেখো, এখানে এরম ভাবে শুয়ে আছে, আর আমি ঠিক এই জায়গাটা বসে আছি, ঠিক আছে, আর ও আমাকে এখান থেকে, এই সোফার এখান থেকে দেখছে কুটু কুটু করে। এই কুটু, এটা কিরকম শোয়াচ্ছিরি, এটা কিরকম শুয়ে আছো তুমি? ভালো করে এসো, ভালো করে এসো, ভালো করে এসো। কুটু একটা।
বাড়ি ফেরার সময় নিয়ে এসেছিলাম আলুর চপ আর বেগুনি, এটা এখন এনজয় করব। যতদিন কলকাতায় আছি ততদিন এই নস্টালজিয়াটাকে ধরে রেখে, আমার রুটটাকে ধরে রেখেই আমি চলব। সকলে ভালো থেকো, টাটা।